কি আছে
এরম চেঁচাই করলে কে তো এটা ফোন দেবে? হাতের মধ্যে আস্তে করে টাটা দিয়ে ফিস ফিস করে যায় কল।
তো সেটা আগে করতে পারিস নি? স্যার স্যার মোবাইল কেন দেন না স্যার।
এই যে এই যে এই যে নাম্বার উপরে ওই যে কর্তা নিয়ে আছে ওইটা।
হ্যালো,
কিডা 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 কর্তা
হ্যাঁ কে?
কর্তা আমি শামসু। আর কত বিষ্ণু ক কর্তা, আমরা কত ঢাকা শহরে আইয়া আমরা একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি।
বিষ্ণু বিষ্ণু
আমাদের কোনো দোষ নেই, থানার হাজতের মধ্যে আমাদের আমাকে ঢুকে রয়েছে।
আস্তে কথা বল, আস্তে আস্তে।
কথা জেরাম পারেন একটু আইসে আমাকে একটু সারাই নিয়ে যান কর্তা, জেরাম পারেন কর্তা।
আমাকে ছাড়া নিয়ে যান।
কর্তা
আচ্ছা দেখতেছি।
আসতেছে কইছিলাম না, ওই নাম্বারটা দেন না,
এটা তুই কি ভাবিছিস কর্তা আসতেছে? এটা এইসব গারদ মারদ এই লোহা মোয়া সব ভাঙিয়ে ফেলা দেয় না, মোমেনেরা আলাদা নিয়ে যায়। তুই কি মনে করেছিস?
নাম্বারটা তোর তো মাথায় এসে থাকে না।
বসো বসো। আর বসতে বললাম না। কি নাম তোমার?
বিষ্ণু
বিষ্ণু। কি?
বিষ্ণুপদ দাস।
এই তোমার নাম কি?
স্যার শামসু।
তোমার?
স্যার আমার নাম মোমেনা।
ও তোমার কে হয়?
স্যার আমরা একই গায়ে পাশাপাশি বাড়ির মধ্যে থাকি।
ল্যাপটপ কোথায় পেলে তোমরা?
স্যার সেটা তো ওই যে কলাম না স্যার, ওই যে পথের মধ্যে স্যার ওই যে ওরা নিয়ে যাচ্ছিল ফেলাই দিছে, তাই আমরা ধরেছি স্যার।
তোমাদের বেশভূষা দেখে তো মনে হচ্ছে না তোমরা ল্যাপটপ বহন করতে পারো। হয় ল্যাপটপ দিয়ে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছো, অথবা ছিনতাই করে নিয়ে আসছো।
তো স্যার ঢাকা শহর ঘুরতে এসে তো স্যার।
সত্যি কথা বলো, সত্যি কথা বললে মাপ পাওয়া যাবা।
স্যার আপনারা যে কথা বলছি সব সত্যি কথা বলছি স্যার।
তুমি কিন্তু বুঝতে পারতেছো না আমাকে, আমি কিন্তু পিঠে হাড় করে একদম ভেঙে দেবো একদম।
স্যার আপনি কেন বিশ্বাস করতেছেন না? এটা যা কথা সত্যি কথা।
একদম চুপ, কথা বলবি না।
স্যার, স্যার,
স্যার বিশ্বাস করেন স্যার, এই শহরে আমাকে কেউ নেই স্যার। স্যার যেরাম করে পারেন আমাকে একটু যেরাম করে যেরাম করে পারেন স্যার, স্যার আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, বস বস, ঠিক আছে, বস, দূরে বস, দূরে বস।
এই শহরে কাউকে আমরা চিনি না স্যার, বিশ্বাস করেন স্যার।